So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে দেখো, বলেছে যে a sum become rupees eight thousand eight hundred in four year at simple interest at the yearly interest rate of twenty five percent per annum. What is the sum in rupees? মানে একটা অঙ্কের টাকা যেটা আট হাজার আটশো টাকাটা পরিণত হয়েছে চার বছরে সরল সুদে, আর যার রেট অফ ইন্টারেস্ট পঁচিশ পার্সেন্ট, তাহলে আসলটা কত সেটা আমাকে বলতে হবে। তাহলে দেখো প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট কত হয়েছে? প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট আট হাজার আটশো টাকা, তাই না? আট হাজার আটশো টাকাতে কনভার্ট হয়েছে, বেশ বোঝা গেল। এবার দেখো কত দিনে হয়েছে, চার বছরে, তাহলে টাইমটা কতটা, ফোর ইয়ার, বেশ। রেট অফ ইন্টারেস্ট কত? Rate of interest twenty five percent, বেশ, এখান পর্যন্ত বোঝা গেল। তাহলে বুঝতে অসুবিধা কি আছে? বুঝতে অসুবিধা না, বুঝতে তো কিছু অসুবিধা নেই, চলো অঙ্কটা করা যাক, ঠিক আছে। এবারে এই সুদ প্লাস আসল এই দুটোকে আমি একটু সাজিয়ে লিখি। সাজিয়ে লিখলে কি দাঁড়াবে দেখো, আমরা কি জানি I equal to P R T by hundred, হ্যাঁ ঠিক, এটা আমরা জানি। তাহলে এখানটা দেখো যেমন পি আছে পি রেখে দিলাম, বেশ। আয়ের জায়গায় আমি P R T by hundred লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি, P R T by hundred equal to আট হাজার আটশো যেমন আছে তেমন থাকলো। দেখো দুই জায়গা থেকেই এখানেও পি এখানেও পি কমন আছে, হ্যাঁ কমন নিলাম। তাহলে এখানে পি ছিল, এর সাথে কিছু নেই মানে এক গুণ ছিল, তাহলে এক পড়ে আছে। আর এখানে পিটা তো কমন চলে গেছে, তাহলে আর টি পড়ে আছে, আর মানে কত পঁচিশ, এই পঁচিশ লিখলাম। আচ্ছা টি মানে কত চার, এই চার লিখলাম, বাই হান্ড্রেড ইকুয়াল টু আট হাজার আটশো। চার পঁচিশে শ, পঁচিশ পঁচিশ কেটে গেল, সো পি ইন্টু এক, আর এইটা কেটে গিয়ে কি হয়েছে এক, তাহলে এক আর একে যোগ করলে কত দুই, তাহলে P into two equal to আট হাজার আটশো টাকা। সো পি ইকুয়াল টু কত আট হাজার আটশো বাই দুই, মানে কত দাঁড়াবে চার হাজার চারশো টাকা। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক? Obviously option one is the right answer. আশা করি এই কোশ্চেনটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।